কার্যক্রমে কোনো অফিসে কাউকে ফোন দেওয়া কারোর সাথে বসে কথা বলা এগুলো করতে গিয়ে গত এই সরকারের একশো দিন হয়েছে আমি আঠারোই জুলাই গ্রেপ্তার হয়েছিলাম রাত আন্দোলনের সন্তুষ্টতার কারণে ছয় তারিখ ভুমকি পেয়েছি ছয় তারিখ আজকে পর্যন্ত মনে হয় না ছয় দিন আমি পরিপূর্ণ ছয় ঘন্টা ঘুরেছি মানে একটাই আমাদের পরিপূর্ণ মানুষকে ছয় থেকে সাত ঘন্টা ঘুম হয়েছে মানে ক্লান্ত অবধ হয়েছে পরশুদিন চিরান গিয়েছিলাম তো যার কারণে আপনাদেরকে চাইলেও অনেকটি সময় দিতে বাইরে বাচ্চাকে আরো যে একটি প্রোগ্রামে কথা দিয়েও কথা রাখা যায় এই জন্য আপনাদের কিছু দুঃখ প্রকাশ করছে আপনারা ঢাকার বাইরে থেকে আসছেন কিংবা আমাকে আগে কনফার্ম করেছেন এবং একটা অনুষ্ঠানের প্রধান অতিথি তা থাকা উচিত সবার আগে তো আবার দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের এই দাবি আমি আগে জানতাম না এখন শোনার পরে এই এই এতগুলো স্কুল বিশেষ সম্পন্ন ছাত্রদের তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা এটা তো আরো ব্যয়বহুল এখানে তো রাষ্ট্রের আরো আগে নজর দেওয়া দরকার ছিল এর দুঃখজনক নজর এখানে পড়ে রেখে এবং ইলে সরজুর ভাই বলছিল যে প্রতিনিধি 13 লক্ষের আশেপাশে আরো অনেক ধরনের প্রতিবন্ধে আছে বিশেষ করে এই যে আমাদের মুরুবি তিনি যেন বলছিলেন যে একটা মানুষের কত টাকা এবং সম্পদের প্রয়োজন হয় আপনি শহরে থাকেন কিংবা গ্রামে থাকেন প্রথমত মানুষের চাহিদা কি যে ন্যূনতম আল্লাহ দুচারটা গাল ভাতের ব্যবস্থা এবং সেটা সামর্থ্য থাকার হয় তারপর মানুষ কি আশা করে

আপনি নিশ্চয়ই জানেন বাংলাদেশের সবচেয়ে শীর্ষ ধনী এবং ব্যাংক লুটেরা হিসেবে পরিচিত ইসলামী ব্যাংক সহ তেরোটা ব্যাংক একাই মানে যে গ্রাস করেছে এবং আমাদের প্রতি তো সেটা সরকার বিশিষ্ট প্রধানমন্ত্রী পকেট হিসেবে পরিচিত ছিল এস আলম গ্রো কোভিডের সময় তো একটা ভিন্ন রকমের পরিস্থিতি ছিল একটা অক্সিজেন তাদের দুই ভাইকে শেয়ার করতো মানে এরকম পরিস্থিতি তো তার এই হাজার কোটি টাকা একটা অক্সিজেনের সিলিন্ডার কিন্তু তাদেরকে সরবরাহ করতে হবে শেষ পর্যন্ত তার ভাই তো মারাই গিয়েছে কিছু আগে তার মামারা মারা গিয়েছেন দেখেন এমন দুর্ভাগ্য যে এই ব্যাংক লুটপাট রোগে যদি তিনি দেশ সেরেছেন আর তার মার জানা যায় শরীর হতে পারলেন না এই জীবনের আসলে সার্থকতাটা কোথায় তো এইটাও একটা বাস্তবতা যে এগুলো দেখেও শিক্ষা হয় না আমাদের বিশেষ করে রাজনীতিবিদ বলেন আমরা বলেন

অমৃতের মানে ঈশ্বর বিদ্রোহ করে একটা বড় ধরনের মুভমেন্ট হয়েছিল এই সমস্ত মুভমেন্ট গুলো শুধুমাত্র যে ওই বিষয়কে কেন্দ্রকূলিত হয় এটাও ঠিক না এর সাথে পরিপার্শ্বিক অনেক ঘটনা জড়িত আছে যেমন আমরা ধরে যখন কোটা সংস্কার আন্দোলন করি আমরা দেখি যে ছাত্রলিক করার কারণে সরকারি দলের ছাত্র সংকল্পের রেফারেন্সে চাকরি হয়ে যাচ্ছে আমরা আমরাPostConstructও পরীক্ষা দিয়ে প্রতিযোগিতা মূলক পরীক্ষায়টিও চাকরি পাচ্ছে এখানে একটা খুব রাজনৈতিক ভাবে যোগ্যতা না থাকা সত্ত্বেও অনেকে চাকরি পেয়ে যাচ্ছে এটার একটা খুব আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমরা টাকা দিয়ে ক্যান্টিন থেকে খাবার কিনে খাই কিন্তু দেখা কিছু ছাত্র ছাত্রের দর করছে খাও খায় কিংবা ক্যান্টিন থেকে পয়সা নেয় তো তাদের ওই পয়সা নেওয়া এবং খাও খাওয়ার ভক্তুকিটা সাধারণ ছাত্রদের উপরেই প্রেশারটা পড়ে যার ফলে খাবারের মানটা খারাপ হয় এরকম অনেক জনের ক্ষোভ এবং বঞ্চনা কিন্তু একটা সময় একটা জায়গায় গিয়ে বিস্ফোরণ ঘটে তো কোটা সংস্কার আন্দোলনও

অক্টোবর প্রায় সাড়ে আট মাস কোটা সংস্কার একটা বিষয় ছাত্রদের অত্যন্ত যৌক্তিক দাবি যে আপনারা স্মার্ট বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ করতে চান মেধাবীদের কিন্তু মূল্যায়ন করতে হবে আপনারা যে ধরনের গ্রামে টম টম চালায় বটবটি চালায় তাদের জন্য ডাকা শোন আপনি প্রাইভেট কার হাই চালাইতে পারবেন কিংবা প্রাইভেট কারের ড্রাইভার কিন্তু আপনারা হেলিকপ্টার চালাতে পারবেন না তাহলে নিশ্চয়ই নির্দিষ্ট বিষয়ের অভিজ্ঞ বা বিশেষজ্ঞদের দিয়ে সেই কাজগুলো করাতে হবে তো সেই সংস্কার আন্দোলনে যখন আমাদেরকে হামলা করে পর্যদস্ত করা হলো আন্দোলন যখন মৃত্যুপ্রায় দু হাজার আঠারো সালে তখন আমরা নিরাপদ সড়ক আন্দোলনে রবিজুদ্দিনের দুই শিক্ষার্থীর মৃত্যু ছাত্রদেরকে পরিষ্কার বলেছিলাম যে তোমরা দেখেছো আমাদের সাথে কি প্রতারণা করেছে কাজে এই হত্যার বিচারের দাবির পাশাপাশি এই নিরাপদ সড়কের নিরাপত্তা কিবা রাষ্ট্র সংস্কার করা এইটাও এই সময়ের তরুণ প্রজন্মের দাবি হওয়া উচিত আন্দোলন সারা দেশে সময় হয়েছে

কোন মানুষের জন্য জীবন দিতে না তিনি নিরাপদ সড়কের দাবিতে ওই চলচ্চিত্রের কার্যক্রম স্বাভাবিক ভাবেই যখন তিনি এইখানে এসেছেন অনেক কাজ ওখানে তিনি সময় দিতে পারে বিরানব্বই থেকে শুরু করেছে তো এত বছর এই যে মানে নিজের খেয়ে যেটা বলে যে বনের মোস্তাল এই কাজটা তিনি করেছেন আমাদের আর কজন চলচ্চিত্রের নায়ক যাদেরকে হিরো বলি অনেক যারা সেন্সেশন আমাদের একটা প্রজন্মের তারা কতজন এই সমাজ সংস্কারের জন্য কাজ করেছে পাকিস্তানে যেটা বলছিল যে ইমরান খানের মতো একজন আন্তর্জাতিক মানের ক্রিকেটার প্লেয়ার তিনি রাষ্ট্র সংস্কারের জন্য ক্রিকেটের পরে রাজনীতি এসেছিলেন দেশের পরিবর্তনের জন্য তার ইমেজকে তিনি ওইখানে কাজে লাগিয়েছেন ক্যান্সার হসপিটাল করেছিলেন আর আমাদের সাকিব আল হাসান তার যে একটা জনপ্রিয় আন্তর্জাতিক তিনি জুয়ার বিজ্ঞাপনে সেটা ব্যবহার করেছেন মানুষের কাজ

কিছুদিন সময় দেন যৌক্তিকভাবে ইন্দোর আলাপ আলোচনা সভা সেমিনার এবং সংশ্লিষ্ট অংশীজনদেরকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে তুলে ধরে আপনি একটা কথা সহজ কথা চিন্তা করেন এই সরকার পরের বছর ছিল মানে বিগত সরকার